মাসি আর রুমো তালা মারি দন, প্রত্যেকটাকে পিয়ার তালা মারি দন। মিনহাজ মিনহাজকে কল করতে বলো না, এদেরকে কল করলে না যাবে।
ওনাদেরকে যাইতে বলছে, যাইতে বলছে।
তুমি আমার ওরাই লোক, আপনারা যেতেও পারেন নাও যেতে পারেন, ওনারাই প্রশ্ন। মিনহাজ কোথায়?
উনি নিচে আছে।
সবাইকে আসসালামু আলাইকুম।
যাদের জন্য বসেছিলাম সে আমাদের শিল্পী আমরা সবাই করতালি তাদের বরণ করে নিন।
না, আমাদের প্রাক্তন স্টুডেন্টরা আপনাদের বসার অ্যারেঞ্জমেন্ট করবে, আপনারা ওখানে চেয়ার নিয়ে বসে যান। আর তোমরা প্রয়োজনে উপর থেকে বেঞ্চ নামাইয়ে এদেরকে বসাই দাও। এবং আমাদের গেটের মধ্যে শক্ত হাতে তোমাদেরকে অবস্থান করতে হবে, বাইরের কোনো ডিস্টার্ব যাতে না হয়। আমাদের অনুষ্ঠানটা আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত চলবে, এর বাইরে কিন্তু কোনো অনুষ্ঠান হবে না। আর আমি দর্শকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, এরা অনেক কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে, চট্টগ্রাম থেকে এবং কক্সবাজার থেকে শিল্পীরা এনেছেন। শিল্পীরা পর্যায়ক্রমে গান পরিবেশন করবে এবং তোমরা হাততালি দিয়ে উৎসাহ দেবে, যাতে স্কুলের কোনো ভাবমূর্তি নষ্ট না হয়। আমি স্কুলের অভিভাবক হিসাবে এবং স্কুলের প্রধান শিক্ষক হিসাবে এই অনুরোধটা করতেছি। বিশেষ করে আমার এক্স স্টুডেন্টদেরকে বলতেছি, তোমরা অনুষ্ঠান করতেছো, অনুষ্ঠান করো ঠিক আছে, তবে পারিপার্শ্বিক অবস্থা চতুর্দিকে লক্ষ্য রাখতে হবে।
আমার লাগে মাঝখানে লাগে দিন না, আমার মাঝখানে লাগে দিন না, আনা জানি আলহামদুলিল্লাহ।
এবং তোমাদের যারা শিল্পী আছেন, মিনহাজ আমার ছোট ভাই, সেই সাথে আমার
আমরা কল দিও নে হম পারবে বা ফোনে
অন্যান্য শিল্পী আছে, তাহলে তোমরা মনোযোগ দিয়ে গান শুনবে। যদি কেউ কোনো ডিস্টার্ব করো, আমি কিন্তু এক মিনিটের মধ্যে বন্ধ করে দেবো অনুষ্ঠান। যদি কোনো ডিস্টার্ব হয়, আমি এক মিনিটের মধ্যে অনুষ্ঠান বন্ধ করে দেব। তোমরা শান্তশিষ্ট থাকবে, অনুষ্ঠান চলবে।
সরোয়ার কিবোর্ড সরোয়ার
তোমরা শান্তশিষ্ট থাকবে না, আমি অনুষ্ঠান বন্ধ করতে বাধ্য হব। এই ঠিক আছে সবার? তাহলে এখন তোমাদের অনেক দিনের লালিত স্বপ্ন আজকে এই পুনর্মিলন অনুষ্ঠানের মধ্যে তৃতীয় পর্ব শুরু হতে যাচ্ছে। আমি অনুষ্ঠান শেষ পর্যন্ত যাতে সুন্দর এবং সাবলীল থাকে সে আশা ব্যক্ত করতেছি। এবং আমাদের যারা গান পরিবেশন করবে ওদের মধ্যে সম্ভবত মিনহাজ পরিচালনা করবে এবং আমার এক্স স্টুডেন্ট এবং অতিথিরা যারা বাইরে থেকে আসছেন, আপনারা একটু মন
ছবি অঙ্কর তুলে রে, ছবি তুলে না জানো অন্ধকার আবার ডাকা দিবেন।
উপস্থিতি, আপনারা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, বাহিরে দাঁড়িয়ে থাকছেন, আপনারা মঞ্চে
আপনি গান না গে আবার গান আর একটা পানি টানে তো নজর বাজ আবারও হইছে আর একটা পানি টানে তো নজর পানি টানে তো নজর হইছে।
প্যান্ডেলে এসে বসার জন্য অনুরোধ করতেছি।
আপনারা প্যান্ডেলে এসে বসার জন্য অনুরোধ করতেছি।
খালি গলায় আর গান গাইতে কেন হলো নাস্তা হয়েছে তুমি ঠিক না দিয়ে হয়ে যায় না, আমাকে দিছে, আমাকে দিছে, আপনাকে দিছে, ঠিক আছে, সবাইকে দিছে। হ্যাঁ, আমি পড়া আসছি, টাইম পাবো না। এ ভাইয়া পানি আনতে পানি
আমাদের মধ্যে এখন গান নিয়ে আসতেছেন আমাদের সেই সবার প্রিয় কণ্ঠশিল্পী মিনহাজ ভাই। আমি মিনহাজ ভাইকে স্টেজে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি। আপনারা সবাই মিনহাজ ভাইকে করতালি মাথা দিয়ে
জুকের সিজন তো নয় না,
উৎসাহিত করুন।
বর্ষা হালে যোগ তাই বোধ, এখন তো বর্ষা হাল ন, শীতকাল। বর্ষা হাল আজও যোগ নয়, আইব আস্তে আস্তে, অপেক্ষা করেন না, দুর্গা তো ট্যাং বেড়া উড়িব। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আমি বর্তমানে আছি হচ্ছে আপনার চকরিয়া, কি হয়েছে জানি না, আমি ব্যাক করতে পারতেছি না ক্যামেরাটা।
Hello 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 hello.
চকরিয়াতে আছি, Chakaria Cambrian স্কুলে। একাতে দেখাই দেখাই না যেতে না পারে জামাত কেউ না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।